দুই হাজার চব্বিশ সালের নতুন পাঠ্য বই ইতিহাস, আন্দোলন এবং নতুন দিগন্ত। আজ আমরা আলোচনা করব নতুন বছরের নতুন পাঠ্য বই সম্পর্কে, যেখানে যুক্ত করা হচ্ছে আমাদের দেশের ইতিহাসের বীরত্ব গাথা, গণ অভ্যুত্থানের নায়কদের আত্মত্যাগ, আর বাদ পড়েছে রাজনৈতিক প্রভাবের কিছু বিতর্কিত অধ্যায়। নতুন বছরের নতুন পাঠ্য বই নিয়ে ব্যস্ত সময় পার করছে এনসিটিবি। শিক্ষার্থীদের জন্য এই বই শুধু পাঠ্যপুস্তক নয়, এটি হবে সঠিক ইতিহাসের প্রতিফলন এবং ভবিষ্যৎ নির্মাণের হাতিয়ার। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বা এনসিটিবি উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়, আর তখন থেকেই দেশের শিক্ষা ব্যবস্থা রূপান্তরের নেতৃত্ব দিয়ে আসছে। বর্তমান chairman A K M Rezaul Hasan তার দক্ষ নেতৃত্বে শিক্ষা ব্যবস্থায় সাম্প্রতিক পরিবর্তন আনতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমাদের মূল লক্ষ্য হল পাঠ্যপুস্তককে এমনভাবে সাজানো যাতে শিক্ষার্থীরা সঠিক ইতিহাস জানতে পারে এবং ভবিষ্যতের জন্য সঠিক দিশা পায়। নতুন পাঠ্য বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাত্র জনতার আন্দোলন ও বীরত্বগাথা। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের শহীদ আবু সাঈদ এবং মীর মুগ্ধের আত্মত্যাগের কাহিনী শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস হবে। এবারের বইয়ে উনিশশো উনসত্তর, উনিশশো নব্বই এবং দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনের সুনির্দিষ্ট বিশ্লেষণ করা হয়েছে। এই বিষয়গুলো শিক্ষার্থীদের জাতীয় ইতিহাসে গভীরভাবে প্রবেশ করার সুযোগ করে দিবে। নতুন বইয়ে বাংলাদেশের গৌরবময় ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো বিশেষভাবে স্থান পাচ্ছে। বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা এবং মাওলানা ভাসানীর সংগ্রামী জীবন, এগুলো শিক্ষার্থীদের জানাবে দেশের প্রকৃত ইতিহাস। জেল হত্যায় নিহত জাতীয় চার নেতার ভূমিকা এবং ত্যাগ নতুন প্রজন্মের জন্য বিশেষ শিক্ষণীয় বিষয় হয়ে থাকবে। গত সতেরো বছর ধরে পাঠ্য বইয়ে দলীয় প্রভাব স্পষ্ট ছিল। সাবেক প্রধানমন্ত্রীর ছবি এবং রাজনৈতিক উদ্বৃত্তি এই বইগুলোতে বারবার সমালোচিত হয়েছে। তবে এবার পাঠ্য বই থেকে সেসব বিষয় সরিয়ে ফেলা হয়েছে। শিক্ষার্থীরা পাঠ্য বই থেকে দেশের সঠিক ইতিহাস জানতে চায়, কোনো দলের প্রচার নয়। আমাদের কাজ হলো এই বইগুলোকে দলীয় প্রভাব মুক্ত রাখা। নতুন শিক্ষাক্রমের আওতায় প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে। চতুর্থ থেকে দশম শ্রেণীর বইয়ের ক্ষেত্রে বেছে নেওয়া হয়েছে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম, যা শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। N C T B chairman A K M Rezaul Hasan মনে করেন, শিক্ষাক্রমকে যুগোপযোগী করা শুধুমাত্র একটি কাজ নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। আমাদের কাজ হলো শিক্ষার্থীদের হাতে এমন বই তুলে দেওয়া যা তাদের অনুপ্রাণিত করবে এবং তাদের স্বপ্ন দেখাবে। এটাই আমাদের লক্ষ্য। নতুন পাঠ্য বই হাতে পেয়ে শিক্ষার্থীরা কতটা আনন্দিত সেটা তাদের মুখের হাসিতেই স্পষ্ট। নতুন বছরের শিক্ষাক্রম হবে তাদের ভবিষ্যতের পথ প্রদর্শক। নতুন বই পেয়ে আমরা খুব খুশি। এতে আমরা নতুন অনেক কিছু জানতে পারবো এবং দেশের সঠিক ইতিহাস সম্পর্কে পরিষ্কার ধারণা পাবো। নতুন পাঠ্য বই আমাদের আগামী প্রজন্মের জন্য এক নতুন দিগন্ত খুলে দিবে। এটি হবে জ্ঞানের আলোয় উদ্ভাসিত একটি জাতি গঠনের প্রথম পদক্ষেপ।